আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি তোমাদের সকলের দোয়ায়। আজকে অনেক দিন হয়ে গেছে আমার সাইকেল নিয়ে আমি কোথাও ঘুরতে বের হয় নাই, এই জন্য আজকে চিন্তা করলাম আমার সাইকেল নিয়ে আমি একটু রাইড করতে বের হব। রাইড করার জন্য আমার বাড়ির আশেপাশে একটা ভালো জায়গা হচ্ছে চা পাতা বাগান। এর চেয়ে ভালো জায়গা হচ্ছে আমার বাড়ির আশেপাশে আর নেই। এখানে হচ্ছে আজকে আমি যাব। আজকে ভিডিওগুলো অনেক বেশি লড়াচড়া করতেছে, আমি বুঝতে পারছি, কারণ কিছু করার নেই। আজকে আমি এক হাতে ভিডিও করতেছি, এক হাতে সাইকেল চালাচ্ছি, এই জন্য ভিডিওর কোয়ালিটি এতটাও ভালো হচ্ছে না, আমি জানি। আমার কিছু করার নেই গাইস। আমার সাথে হচ্ছে আর কেউ আজকে যাচ্ছে না, ওরা হচ্ছে চা পাতা বাগানে হচ্ছে অপেক্ষা করতেছে, কারণ রমজানের ঘর হচ্ছে এখানেই। এখন হচ্ছে আমরা এখানে যাব। যাওয়ার সময় আপনাদের জন্য একটু ভিডিও করতেছিলাম। আমি পৌঁছে গেছি চা পাতা বাগানে। ওই যে দূরে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখান থেকে হচ্ছে আমরা আসছিলাম। এখন হচ্ছে আমরা এখানে চলে এসেছি। আমার বাড়ি থেকে হচ্ছে চা পাতা বাগান এতটাও দূর না, একদম কাছে রয়েছে। এই জন্য যখন ইচ্ছা তখন হচ্ছে আমরা চলে আসতে পারি এখানে। এখন হচ্ছে রমজান আর সিয়াম এবং আরেকটা হচ্ছে ছেলে রয়েছে আমাদের সাথে। এটা হচ্ছে রমজানের এখানে হচ্ছে বেড়াইতে আসছিল, ওকে সহ নিয়ে আজকে হচ্ছে আমরা একটু ঘুরবো এদিকে। এখন আমি আপনাদের জন্য পুরো চা পাতা বাগানটা হচ্ছে ঘুরে ঘুরে ভিডিও করব। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করেন না। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। অনেক কষ্ট করে হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করি। হতে পারে ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, কিন্তু এডিট হচ্ছে, তারপর ভয়েস অনেক কষ্ট করে সবগুলো দিতে হয়, অনেক সময়ের ব্যাপার। তবু আপনাদের একটু সাপোর্ট পাচ্ছি না আমি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু সাইকেল রাইড করতেছিলাম। রমজান হচ্ছে এখন আমার সাইকেলে যে টুপপ্যাকগুলো রয়েছে, মানে এটার উপর দাঁড়িয়ে হচ্ছে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, কারণ হচ্ছে আমি একটু ভিডিও করতে পারি না। এখানে হচ্ছে আমরা অনেক জায়গায় গেছিলাম, কিন্তু এখানে ভিডিও করার মতো কোনো মুহূর্ত ছিল না, এই জন্য আমি ভিডিও করি নাই। যাই হোক, এখন হচ্ছে রমজান আমাকে ভিডিও করে দিচ্ছিল ভালো করে। এখন হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে আমরা একটা জায়গার মধ্যে, যেখানে হচ্ছে আমরা অফরোডিং করব। আমরা আসার আগে হচ্ছে আমি চিন্তা করেছিলাম যে এখানে অফরোডিং করব। এখানে হচ্ছে অফরোডিংয়ের অনেকগুলাই জায়গা রয়েছে, কিন্তু সিয়াম এবং রমজান করতে পারে না অফরোডিং, কারণ ওদের সাইকেলের ব্রেকগুলো এতটা ভালো না। যাই হোক, এখন চলে এসেছি আমরা যে জায়গায় অফরোডিং করব সেই জায়গায়। এখান থেকে হচ্ছে যে একটা ছোটো রাস্তা ছিল, এটা দিয়ে হচ্ছে আমি এখন সাইকেল চালানো ট্রাই করতেছি। এখান থেকে যদি পড়ে যায় পুরো হাড্ডি গুড্ডি ভেঙে যাবে। তারপরও আমি রিস্ক নিয়ে হচ্ছে এই জায়গা থেকে নামতে পেরেছি। এখন হচ্ছে আমি বাড়ির দিকে চলে যাব, কারণ এখন প্রায় সন্ধ্যা 6:30টার মতো হয়ে গেছে। আজকে হচ্ছে 6টা বাজার পরে হচ্ছে অনেকটাই হচ্ছে মানে আকাশটা পরিষ্কার ছিল, দেখতে পাচ্ছ। এখন হচ্ছে আমি বাড়িতে চলে যাব। আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে রমজানের আব্বু মানে কিছু লিচু দিয়েছিল আমাদের জন্য। এগুলো নিয়ে এখন হচ্ছে আমি বাড়ির দিকে চলে যাব। ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।